এত সুন্দর একটা বেবি কামিজ কমপ্লিট হলো আলহামদুলিল্লাহ। এখন ডেলিভারি দিব। এই সুন্দর বেবি কামিজটি সম্পূর্ণ দেখতে হলে আপনাকে কিন্তু ভিডিওর সঙ্গেই থাকতে হবে। ভিডিওর সঙ্গে থেকে আপনি কিন্তু শিখে নিতে পারেন এবং চাইলে আপনি আমার থেকে আপনার বেবির জন্য অর্ডার করেও নিতে পারেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি কিন্তু অনেক আপুদের ভিডিও দেখছি, অনেক আপুরাই কিন্তু রমজানের প্রস্তুতি নিচ্ছে জোরদারভাবে। আলহামদুলিল্লাহ আমিও নিচ্ছি। যেহেতু রমজান মাস শুরু হওয়ার আগে আমরা সব সময় কাজগুলো একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, ইফতার বানানোর ক্ষেত্রেও যেন সময় কম লাগে, তাই কিন্তু আমরা অনেক খাবার সংরক্ষণ করেও থাকি। আর এই সব কিছুই কিন্তু আমরা করি বাড়তি এবাদত করার জন্য, কারণ সারা বছর যে সওয়াবটা পাওয়া যায় তার থেকে যেহেতু হাজার হাজার গুণ সওয়াব বেশি পাওয়া যায়, তাই কিন্তু আমরা চেষ্টা করি এই রমজান মাসে একটু বেশি বেশি এবাদত করার জন্য এবং অনেক বেশি ভালো কাজ করার জন্য। তাই আমাদের একটা দিক তো খেয়াল রাখতে হবে, আমাদের এত প্রস্তুতি যেন বৃথা না যায়। আমরা যেন দৃঢ়ভাবে সংকল্প করি, আমরা যেমন প্রস্তুতি নিচ্ছি ঠিক তেমনটাই যেন করি এবাদত করার ক্ষেত্রে। অনেকটা সময় হয় কি, আমরা বলি এক আর করি আরেক। আমাদের এবাদতের ক্ষেত্রে যেন আমরা এমনটা না করি, আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করেন। আর এই তো দেখেন, আপনার সাথে কথা বলতে বলতে আমি কিন্তু বেবি কামিজটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানে এই বেবি কামিজটি যে অর্ডার করেছে সে কিন্তু বলেছে শুধু গলায় আর হাতায় কাজ দিতে। আমার কিন্তু অনেক বেশি ইচ্ছে ছিল যেন জামার প্যানেলে একটু হালকা কাজ দিয়ে দিই, তাহলেও কিন্তু মন্দ হতো না। তবে কাস্টমার যেমন চাইবে তেমনই দিতে হবে। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি রিপিট কাস্টমার পাই। ধরেন আপনার থেকে একটা প্রোডাক্ট নেওয়ার পর যদি ভালো লাগে তাহলেই কিন্তু আপনার থেকে দ্বিতীয়বার সে নিবে, এটাই তো আমার প্রাপ্তি। তো এই জন্য আমাকে খেয়াল রাখতে হয়, বা আপনি যদি বিজনেস করেন সেটা ছোট হোক, তবে আপনাকে খেয়াল রাখতে হবে কাস্টমার কি করলে খুশি হয় বা সে যেমন চায় ঠিক তেমনই করে দিতে। তো আমি কিন্তু কমপ্লিট করার পর ছবি তুলে দিয়েছি, সে কিন্তু অনেক বেশি পছন্দ করেছে।
আপনি ভিডিওতে যেমন দেখছেন, আলহামদুলিল্লাহ বাস্তবে এর থেকেও বেশি সুন্দর হয়েছে। আর আমি বরাবরের মতো কিন্তু একদম সিম্পল কাজ রাখি, আমার কাছে গর্জিয়াস কাজ একদমই ভালো লাগে না। তবে কাস্টমার যদি চায় গর্জিয়াস করে নিতে, আমি সেটাও করে দিই। কাস্টমার যেমন চাইবে আমি ঠিক তেমনই করে দিই। তবে অনেকেই আছে বলে যে আপু আপনি আপনার মন মতো করে দেন, তখন কিন্তু আমি সিম্পল ডিজাইনগুলো রাখি। আসলে এই ডিজাইনগুলো যদিও সিম্পল হয়, দেখতে কিন্তু অসাধারণ একটা লুক দেয়। আর নিচের প্যানেলটাতে আমি কাজ দিতে চেয়েছিলাম, তবে এই কামিজটা, বেবি কামিজটা যে নিয়েছে তার বাচ্চার জন্য, সে বলেছে যেন শুধু হাতায় আর গলায় কাজ দিই, তাই জন্য এটুকু কাজ দেওয়া। আর এই যে দেখেন বাচ্চাদের সালোয়ারগুলোতে কিন্তু আমি সবসময় একটু নরম ধরনের এলাস্টিক ব্যবহার করে থাকি, এতে করে বাচ্চারা পরে অনেকটা শান্তি পায়। আর এই যে বাচ্চাদের যে সালোয়ারগুলো আছে, এগুলো কিন্তু চাইলে আমি একদম সরাসরি রেডি করে দিতে পারতাম, কিন্তু আমি তা করিনি। আমি এখানে কোমরে একটু কুচি দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু সালোয়ারটা পরলে অনেক বেশি সুন্দর লাগে। আর এই যে এদিক দিয়ে কিন্তু আমি সেলাই দেইনি, এখান দিয়ে আমাকে সেলাই দিতে মানা করেছে, শুধু এইটুকু কাজই বাকি আছে, এটা সে তার মন মতো করে সেলাই দিয়ে নেবে, তো এই জন্য আমি ওইখানে আর সেলাই করিনি। আর এই যে দেখেন সালোয়ারেও কিন্তু একদম ছোট্ট একটা ফুল, মিনি একটা ফুল দিয়ে দিয়েছি, এতেই কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমি কিন্তু সব সময় বলি আপনাদের কমেন্ট আমার জন্য অনেক বেশি অনুপ্রেরণা, সেটা ভালো হোক বা মন্দ হোক, শেখার অনেক কিছু থাকে আপনাদের কমেন্টের মাধ্যমে। তো আমি কিন্তু আরও অনেকগুলো অর্ডার পেয়েছি, সেই কাজগুলো করছি, পাশাপাশি কিন্তু আমার পিঠার অর্ডার আছে, তারপরে এই জামা কাপড়ের অর্ডারগুলো আছে। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই চলছে, আপনারা কিন্তু সবাই অনেক বেশি দোয়া করবেন। আর এই যে দেখেন আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিই কাজটা এত সুন্দর হয়েছে। আসলে সাদার ভিতরে আপনি যে কোনো সুতাই দেন না কেন সবটাই কিন্তু অনেক বেশি সুন্দর হবে, সেটা আর বলার মতো কিছু নেই। তো এই যে দেখেন আমি এখানে আবারও ভাঁজ করে নিয়েছি, এখন এটাকে আমি প্যাকিং করব, তারপর ডেলিভারি দিব আলহামদুলিল্লাহ। তো আপনারা আমার ভিডিও এ পর্যন্ত যারা আছেন, ভিডিওটি দেখছেন অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটি শেয়ারের কাজ করে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নেব, আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।